আসসালামু আলাইকুম। ক্যালকুলেটর দিয়ে ম্যাজিকের আজকে আরেকটি ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা বীজগণিতের অতি গুরুত্বপূর্ণ একটা পার্ট, যাকে আমরা বলি মিডিল ফ্যাক্টর। এই মিডিল ফ্যাক্টর আমরা কিভাবে শুধুমাত্র একটা সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর, যেটা 100 MS এর হয়, জাস্ট একটা সাধারণ ক্যালকুলেটরের মাধ্যমে, সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে আমরা মিডিল ফ্যাক্টর করব, এটা আমরা আজকে দেখব। এমনিতে কাগজে কলমে মিডিল ফ্যাক্টর করতে গেলে আমাদের সমস্যা হয়, তো আমরা যদি ক্যালকুলেটরের এই প্রসেসটা মনে রাখি তাহলে আমার বিশ্বাস যে কারো মিডিল ফ্যাক্টর আর কখনোই ভুল হবে না এবং এটা সবার জন্য পানি পানি হয়ে যাবে, শুধুমাত্র এই ক্যালকুলেটরের ব্যবহারটা জানলেই। তো মিডিল ফ্যাক্টর করতে গেলে আমার ক্যালকুলেটরে কিছু কাজ করতে হবে। কীরকম কাজ? মিডিল ফ্যাক্টর করতে গেলে আমার ক্যালকুলেটরের মুড নামক যে বাটনটা আছে, ওই মুড নামক বাটনটাতে একবার, দুইবার, তিনবার প্রেস করতে হবে, অর্থাৎ মুড, তারপর আবার মুড, তারপর আবার মুড। ক্যালকুলেটরের মুড বাটনটিতে আমার টোটাল তিনবার প্রেস করতে হবে, তারপর প্রেস করতে হবে 1, তারপর প্রেস করতে হবে আবার মুড, তারপর প্রেস করতে হবে 2। মিডিল ফ্যাক্টর করতে গেলে আমার প্রথমত এই কয়টা আইটেম প্রেস করা লাগবে, এই কয়টা বাটনে প্রেস করা লাগবে। প্রেস করলে আমার ক্যালকুলেটরটা মিডিল ফ্যাক্টর করার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো আমি কিভাবে ক্যালকুলেটরকে মিডিল ফ্যাক্টরের জন্য প্রস্তুত করব এটা প্রসেসটা দেখাচ্ছি। ক্যালকুলেটরকে মিডিল ফ্যাক্টর করার জন্য আমি প্রসেসটা যেভাবে লিখেছিলাম এভাবে এখন প্রেস করছি। প্রথমত বলেছিলাম মুডে একবার, তারপর আবার মুডে, তারপর আবার মুডে, টোটাল তিনবার মুড বাটনে প্রেস করার কথা বলেছিলাম। তারপর বলেছিলাম 1 প্রেস করতে হবে, তো আমি 1 প্রেস করছি। তারপর বলেছিলাম যে আবার মুড বাটন প্রেস করতে হবে, তো আমি আবার মুড বাটন প্রেস করছি। তারপর বলেছিলাম প্রেস করতে হবে 2। এই 2 প্রেস করার সাথে সাথে কিন্তু আমার ক্যালকুলেটরটা মিডিল ফ্যাক্টর করার জন্য প্রস্তুত হয়ে গেল। তো মিডিল ফ্যাক্টর করার জন্য এরকমভাবে আমরা ক্যালকুলেটরকে প্রস্তুত করব এবং আমার মনিটরের মধ্যে এ নামক যে অংশটা আছে, এ নামক বাটনটা শো করবে। যদি এ নামক বাটনটা শো করে তাহলে আমি বুঝবো এটা দিয়ে হোয়াট চিহ্নটা থাকবে। যদি এরকম থাকে তাহলে আমি বুঝবো যে আমার মিডিল ফ্যাক্টর করার জন্য ক্যালকুলেটর রেডি। তারপর আমি মিডিল ফ্যাক্টর শুরু করব। এখন মিডিল ফ্যাক্টরের কোন অংশকে কোথায় কোথায় বসাতে হবে এইটা আমরা আবার দেখছি, তারপর মিডিল ফ্যাক্টরটা কমপ্লিট করব।
তো আমরা দেখলাম ইতোমধ্যে কিভাবে মিডল ফ্যাক্টরের জন্য আমাদের ক্যালকুলেটরকে রেডি করতে হবে। তো ক্যালকুলেটরকে মিডল ফ্যাক্টরের জন্য রেডি করার পর আমাদের করণীয় কি? আমাদের মিডিল ফ্যাক্টর একটা রাশি এখানে লিখলাম। তো মিডিল ফ্যাক্টর রাশি কিভাবে চেনা যায়? আমরা জানি যে একটা বড় চলক এবং একটা ছোট চলক আর একটা চলকবিহীন রাশি দিয়ে মিডিল ফ্যাক্টর গঠিত হয়। বড় চলক, ছোট চলক এবং চলকবিহীন রাশি দিয়ে মিডিল ফ্যাক্টর। তো মিডিল ফ্যাক্টর করতে গেলে প্রথমত বড় যে চলক আছে, অর্থাৎ পাওয়ার যেই চলকের মধ্যে বেশি থাকবে এটাকে বড় চলক বলছি। বড় চলক যেটা থাকবে তার সাথে যেই সংখ্যা থাকবে এটাকে আমরা এ দিয়ে প্রশ্নবোধক চিহ্ন, যেটা আমরা ক্যালকুলেটারে দেখেছিলাম, এ দিয়ে প্রশ্নবোধক দেয়া যে জায়গার মধ্যে থাকবে এই জায়গার মধ্যে আমরা তুলব এই প্রথম যে বা বড় যে চলকটা আছে, বড় চলকের সাথে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা। এখন এক্স স্কোয়ার হচ্ছে এখানে বড় চলক, তো বড় চলকের সাথে কোনো সংখ্যা নেই। যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আমি লিখব 1। অর্থাৎ মিডিল ফ্যাক্টর করতে গেলে যে রাশিটা দিবে তার বড় চলকের সাথে যে সংখ্যাটা থাকবে এটাকে আমরা এর মধ্যে লিখব। তারপর আমরা ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করলে এই অপশনটা লেখা থাকবে বি what. তো এই জায়গায় আমরা লিখব এক্সের সাথে সংখ্যাটা। তো এখানে বোঝা যাচ্ছে যে চলকের সাথে সংখ্যাগুলাকে আমরা শুধুমাত্র লিখব। এখানে ছিল 1, আমরা এর সাথে 1 লিখলাম, তারপর সমান চিহ্ন দিতে হবে। তারপর এই লেখাটা যখন আসবে তখন আমরা এই দ্বিতীয় সংখ্যাটা লিখব। তো দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 13, তো আমি লিখব এখানে 13। তারপর আবার ইকুয়ালে প্রেস করব, তারপর আসবে সি। তো সি আসার পর সি এর জায়গায় এখানে তো আর কোনো অক্ষর নেই, জাস্ট সংখ্যাটাই আমরা লিখব। তো এইটা মনে রাখতে হবে, এ, বি এবং সি তিন জায়গায় শুধুমাত্র আমরা সংখ্যাগুলা লিখব। এখানে সংখ্যা নাই মানে 1, এখানে সংখ্যা আছে 13, এখানে সংখ্যা আছে 36। এভাবে প্রথমে সাজিয়ে লিখব বড় থেকে ছোট, তারপর শুধুমাত্র ওইগুলা সংখ্যা লিখব এবং সমান প্রেস করব। তো সমান প্রেস করার পর সি এর মানটা লিখে সমান প্রেস করার সাথে সাথে আমাকে এক্স ওয়ানের একটা রেজাল্ট তারা দিবে। এখানে এক্স ওয়ানের রেজাল্ট আসে -4। আবার সমান সমান দেওয়ার সাথে সাথে তারা এক্স টু নামক আরেকটা রেজাল্ট দিবে, যেটার মান আসবে -9। তো আমাকে এইভাবে মিডিল ফ্যাক্টরের সংখ্যাগুলা প্রেস করতে হবে। মনে রাখতে হবে প্রথম চলকের সংখ্যাটা হচ্ছে এ, দ্বিতীয় চলকের সংখ্যাটা বি, তৃতীয় চলকের সংখ্যাটা সি, শুধু সংখ্যাগুলা। আর এর মধ্যে আরেকটা কথা, যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে কিন্তু আমরা মাইনাস সহ লিখতাম। যেমন এখানে যদি +36 না থেকে -36 থাকতো তাহলে আমরা সি এর সময় -36 তুলতাম। যেহেতু মাইনাস নাই তাই আর কোনো চিহ্ন দেওয়ার দরকার নেই। মাইনাস থাকলে মাইনাস সহ সংখ্যাটা তুলতে হবে, আর যদি মাইনাস না থাকে তাহলে শুধু সংখ্যাটা তুললেই চলবে। তো আমরা এইভাবে সংখ্যাগুলা প্রেস করব। আমার এই জিনিসটা প্রথমত জানতে হবে যে আমি এ, বি এবং সি কোনটাতে কোন মান বসাবো। তো আমি বলেছিলাম প্রথম চলকের সংখ্যাটা এ, দ্বিতীয় চলকের সংখ্যাটা বি, তৃতীয় চলকের সংখ্যাটা সি। শুধু সংখ্যাগুলোকে আমরা হিসাব করব। তারপর ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমি বলেছিলাম যে x1 দিয়ে -4 আসবে, আবার ইকুয়াল দেওয়ার পরে x2 দিয়ে -9 আসবে, এটা আমি লিখে ফেলবো। এখন যদি x1 এর মান মাইনাস আসে তাহলে আমি এটাকে প্লাস ধরবো, আর x2 এর মান মাইনাস আসলে এটাকেও প্লাস। মানে মোট কথা হলো x1 আর x2 এর মান যা আসবে আমি মিডল ফ্যাক্টর করার সময় ঠিক তার বিপরীতটা লিখব। যেমন এইখানে যে লিখলাম আমি x square plus 13x plus 36, এটার নিচে মান লিখলাম প্রথমত এক্স স্কোয়ার, এখানে কিন্তু ছিল -4, আমি লিখেছি +4 সাথে এক্স। মিডল ফ্যাক্টর আমরা জানি যে মধ্যেরটাকে ভাঙতে হয়, তো -4 এসেছিল, আমি লিখলাম +4 সাথে এক্স। তারপর ছিল -9, আমি লিখলাম +9 সাথে আছে এক্স আর +36। তো এখন আমরা এই যে মানগুলা এগুলা কিভাবে ক্যালকুলেটরের মধ্যে উঠালাম এই প্রসেসটা আমরা একটু দেখে আসি ক্যালকুলেটরের মাধ্যমে। বলেছিলাম যে a1 এর মান 1 ধরবো, তা আমি লিখলাম 1। তারপর বলেছিলাম আমার প্রেস করতে হবে ইকুয়াল। তারপর আসলো বি, বি এর মান বলেছিলাম 13, এখন প্রেস করব ইকুয়াল। তারপর আসলো সি, সি এর মান আমরা লিখব 36, তারপর আবার ইকুয়াল। মনে রাখতে হবে বারবার কিন্তু ইকুয়ালে প্রেস করতেই হবে, মান লেখার পরে অবশ্যই ইকুয়ালে প্রেস করতে হবে। আমার x1 এর মান চলে আসলো -4, যেটা আমরা খাতায় দেখেছিলাম। তারপর আমার আর কিছু করতে হবে না, জাস্ট আবার ইকুয়ালে প্রেস করব। এখন আবার x2 এর মান চলে আসছে -9। তো x1 এবং x2 এর মান আমি লিখেছিলাম -4 এবং -9। এইভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে মিডিল ফ্যাক্টরের মধ্যের অংশটাকে খুব সহজে ভেঙে ফেলতে পারি, আর মধ্যের অংশটাকে ভেঙে ফেলতে পারলে আমার অঙ্ক একদম সহজ হয়ে যাবে। তো x1 আর x2 এর মানটা যা আসলো আমরা এই চিহ্নের বিপরীত চিহ্ন দিয়ে ওইটা লিখব। এখন আমরা মিডিল ফ্যাক্টর কিভাবে কমপ্লিট করা হয় এটা দেখব।
এখন এটাকে ভাঙার পরে -4কে আমরা +4 লিখেছিলাম, -9কে +9 লিখেছিলাম, শুধুমাত্র মাঝখানের অংশটাকে ভাঙলাম, আর এটা তো এখানে আছে। এটা মনে রাখতে হবে যে x1 আর x2-তে আমাকে যে মান দেখাবে ওই মানটাই লিখবো, তবে যে চিহ্ন আসবে তার বিপরীত চিহ্ন দিয়ে। প্লাস যদি থাকতো তাহলে প্লাস চিহ্ন দেয়া থাকতো না, তখন কোনো চিহ্ন না থাকলে আমরা মাইনাস দিতাম। এখন যেহেতু মাইনাস আছে তাই আমার দিতে হবে প্লাস। এখন এই দুইটা অংশ থেকে কমন, এই দুইটা অংশ থেকে কমন এবং এই দুইটা অংশ থেকে কমন। মিডিল ফ্যাক্টর ভাঙার পরের কাজ হচ্ছে জোড়ায় জোড়ায় কমন নেওয়া। তো প্রথম জোড়া থেকে আমরা এক্স কমন নিতে পারি। এক্স কমন বলতে বোঝানো হয়েছে এক্স দুই জায়গায় এই আছে, যেহেতু এক্স দুই জায়গায় আছে তাই আমরা বলতে পারি এক্স কমন, যেটা সব জায়গায় থাকবে এটাকেই কমন। কমন মানে যেটা সব জায়গায় আছে, আমরা কমন কথাটার সাথে সম্পৃক্ত। তো আমরা যে জিনিসটাকে কমন বলি ওইটা কিন্তু সব জায়গায় আছে বিধায় আমরা কমন বলি। তো এখানে এক্স দুই জায়গায় এই আছে তাই এক্স কমন। তো এক্স এখানে আছে একটা পাওয়ার, এখানে দুইটা পাওয়ার, তো পাওয়ার কোনটা নিব? পাওয়ার নিতে গেলে কমন নেওয়ার সময় ছোট পাওয়ারটা নিতে হয়। তো ছোট পাওয়ার এখানে একটার, আমরা একটা নিলাম। এক্স স্কোয়ার আর এক্স এই দুইটা কমন, কমন থেকে আমরা এক্স কমন নিলাম। তারপর একটা ব্র্যাকেট শুরু করতে হবে, কমন নেওয়ার পরে একটা ব্র্যাকেট শুরু করতে হয়। ব্র্যাকেট দিয়ে এখন কমন নেওয়ার পর কি বাকি থাকছে তা লিখব। এক্স দুইটা থেকে একটা কমন নেওয়ার পর আরেকটা এক্স থাকছে, তো আমি আরেকটা এক্স লিখলাম, তারপর প্লাস। এখন এক্স কমন নিয়ে গেলে থাকছে শুধু 4, তো এক্স কমন নিলে থাকছে এক্স প্লাস 4। তারপর আবার দ্বিতীয় অংশ থেকে কমন নিব। দ্বিতীয় অংশ থেকে কমন নেওয়ার আগে চিহ্ন কি আছে এটা দেখে নিব, চিহ্ন প্লাস থাকলে প্লাস দিয়ে নিব। এখন এই দুইটা অংশের মধ্যে কমন কি আছে? নর্মালি সংখ্যার মধ্যে কমন মানে ভাগ, কমন মানেই ভাগ, এটা মনে রাখতে হবে। তো 9 আর 36 এই দুইটাকে ভাগ করা যায় 9 দ্বারা, যেহেতু 9 দ্বারা ভাগ করা যায় তাহলে 9 আবার কমন, তো 9 কমন নিলে এখানে থাকছে এক্স প্লাস, যেহেতু প্লাস সামনে আছে তাই চিহ্ন পরিবর্তন হচ্ছে না। তারপর কমন মানে বলেছিলাম ভাগ, তো এই ক্ষেত্রে 36কে 9 দিয়ে ভাগ করতে হবে, আর 36কে 9 দিয়ে ভাগ করলে হয় 4। এখন x plus 4 x plus 4 দুইটা থেকে একটা লিখলাম, আর এখানে থাকছে এক্স প্লাস 9। কমন নেওয়ার পর আনকমন যা আছে তাও লিখে দিলাম। তো আমরা এইভাবে চাইলে খুব সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে মিডিল ফ্যাক্টর করতে পারি। মোট কথা হলো যে মিডিল ফ্যাক্টরের মধ্যে এই অংশটা ভাঙাই আমাদের কনফিউশন, বাকিগুলা কিন্তু একই সিস্টেম সবগুলা। তো এইটা কিভাবে ভাঙলাম এটা কিন্তু আমরা ক্যালকুলেটর এর মাধ্যমে দেখে নিলাম। তারপরেও যদি এটা বুঝতে কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারো। তো আমরা আরেকটা মিডিল ফ্যাক্টর এখন দেখি।
এখানে আছে x square minus 30x plus 216। তো আমরা মিডিল ফ্যাক্টরে কিভাবে কাজটা করব, এটা ক্যালকুলেটারে করতে গেলে যদি আমার আগে থেকেই অলরেডি সায়েন্টিফিক ক্যালকুলেটরটা মিডিল ফ্যাক্টরে করা থাকে তাহলে নতুন করে আর করার দরকার নাই, আমি ওইটার মধ্যেই মান বসাবো। এখানে যদি আগে থেকেই ক্যালকুলেটারে মানগুলা করা থাকে তাহলে কিন্তু এর মধ্যে আগের মান শো করবে। তো আগের মান শো করলেও আমরা ওই মানের মধ্যে এই মানগুলা দিয়ে দিব। তো এটা আমি পরে ক্যালকুলেটারে যখন করাবো তখন দেখাবো। তো এক্স স্কোয়ারের সাথে এখানে চলো কোনো কিছু নাই, মানে আমি এর জায়গায় 1 লিখব, ইকুয়াল দেওয়ার পরে বি আসবে, বি এর জায়গায় আমি লিখব -30। আমি বলেছিলাম মাইনাস থাকলে মাইনাসটা সহ লিখতে হবে। আর সি এর জায়গায় আমরা লিখব 216, যেহেতু এখানে মাইনাস নাই তাই মাইনাস দিলাম না। তো আমার প্রথমত ক্যালকুলেটারে এ বি আর সি এর জায়গায় কি লিখতে হবে এইটা মনে রাখতে হবে, এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে মানগুলা লেখার পরে অবশ্যই আমাকে ইকুয়াল নামক যে বাটনটা আছে এই বাটনে অবশ্যই প্রেস করতে হবে। তারপর আমি যখন আবার ইকুয়াল বাটনে প্রেস করব তখন x1 এর মান দেখাবে আমাকে 18 আর x2 এর মান দেখাবে 12। তো আমরা লিখব কিভাবে, এটার পরের লাইনটা কিভাবে লিখব, এক্স স্কোয়ার ঠিক থাকবে, এইখানে x1 এবং x2 এর যেই মানগুলা বের হয়েছে আমরা তার বিপরীত মানগুলা লিখব, বিপরীত চিহ্নের মানগুলা লিখব। অর্থাৎ প্লাস 18 আমরা লিখব মাইনাসের 18, প্লাস 12 আমরা লিখব মাইনাসের 12। অর্থাৎ x1 আর x2 এর যে মান আসবে মিডল ফ্যাক্টর করার পর আমরা ওই মানের বিপরীত চিহ্নের মান লিখব, তারপর প্লাস 216, তারপর কমন নিয়ে এক্স কমন নিলে এক্স মাইনাস 18, মাইনাস 12 দ্বারা দুইটাই ভাগ করা যায়, তো মাইনাস 12 কমন নিলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এই প্লাসটা হয়ে গেল মাইনাস, আর এখানে মাইনাস আছে তাই কিন্তু আমরা এখানে মাইনাস কমন নিয়েছিলাম, তো ভাগ করলে হয় 18, আবার এক্স মাইনাস 18 কমন থাকছে এক্স মাইনাস 12। তো এইভাবে আমরা খুব সহজে মিডিল ফ্যাক্টরটা করতে পারি। তো এই প্রসেসটা ক্যালকুলেটারে আমি এখন দেখাচ্ছি। এখানে আমার আগের মানটা কিন্তু থেকে গিয়েছিল, তাই আমি এখন আর কিছু করার দরকার নাই, ক্যালকুলেটারে আবার আমার মোড বাটন প্রেস করার দরকার নাই, সিম্পলি এসি নামক বাটনে বা অন নামক বাটনে আমি প্রেস করলেই হয়ে যাবে। এখন এর মান আমি কত বলেছিলাম, 1। এখানে কিন্তু আগের মান 1 ছিল, ওইটা শো করছে, তো ওইটা শো করলেও সমস্যা নাই, ওই মানের উপরেই ওভার রাইটিং করব, আমরা 1 লিখব, লিখে সমান প্রেস করব। এখন বি এর মান আগের যে 13 মানটা ছিল ওই মানটা কিন্তু এখন শো করছে, তো এই 13 থাকার মধ্যে আমি এখানে মাইনাস 30 লিখে ফেলবো, তারপর আবার সমান দিব। সি এর আগে 36-এর মানটা এখানে রয়ে গেছে, তো আগের মান নিয়ে আমাদের চিন্তা করার কোনো দরকার নেই, আগের মানটা আগের মতোই থেকে যাবে। আমরা জাস্ট আমাদের যে নতুন মিডিল ফ্যাক্টরটা করতে যাচ্ছি ওই মানটা লিখে দিব, আগের মান এখানে কোনো প্রভাব ফেলবে না। তো আমি এখন লিখব 216। তো এ বি আর সি এর মধ্যে কিন্তু আগের মান কি আছে এটা আমার দেখার বিষয় না, আমি নতুন করে যেহেতু অঙ্ক করছি নতুনগুলা বসাচ্ছি, আমার ক্যালকুলেটরের মোডেরও পরিবর্তন করার দরকার হবে না যদি আমরা মিডিল ফ্যাক্টরি করতে যাই। তো এরপর আমরা যেটা করব এটা হচ্ছে আবার ইকুয়ালে প্রেস করব, করার সাথে সাথে এক্স ওয়ানের মান আমার শো করছে 18, আবার সমান প্রেস করলে এক্স টু এর মান 12। তো প্লাস 18-র মানটা আমি বলেছিলাম মাইনাস 18 লিখতে হবে, আর প্লাস 12-এর মান লিখতে হবে মাইনাস 12। তো এইভাবে আমরা খুব সহজেই মিডিল ফ্যাক্টরের প্রসেসটা কমপ্লিট করতে পারি। তো মিডিল ফ্যাক্টরের এই অংশটা বা এই প্রসেসটা করতে যদি এখনও কারো কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে পরবর্তীতে জানাবে। তো আমরা পরবর্তীতে আরেকটা অঙ্ক আছে ওইটা দেখব। তো লাস্ট যে অঙ্কটা আছে এইটা অন্য অঙ্কের চেয়ে একটু আলাদা। কেন আলাদা? আগে কিন্তু প্রথম যে অংশটা আছে অর্থাৎ বড় চলকের আগে কোনো সংখ্যা ছিল না, এখন বড় চলকের আগে সংখ্যা আছে। আগে বড় চলকটার আগে কোনো সংখ্যা ছিল না, কিন্তু এখন বড় চলকের আগে সংখ্যা আছে। যদি বড় চলকের আগে সংখ্যা থাকে ওইটাকে আমি এখানে তীর দিয়ে দেখিয়ে দিয়েছি, যেখানে চলক নেই ওইটার সাথে গুণ করে দিতে হবে। এইটা আমরা মনে মনে করব। আমরা মূলত অঙ্ক করব এইটা, আর এছাড়া যেটা আছে ওইটা কিন্তু রাফের মধ্যে আছে। তো আমরা করব প্রথম সংখ্যা আর শেষের সংখ্যার গুণ। তো প্রথম সংখ্যা 4 আর শেষের সংখ্যা 81। যদি সামনে সংখ্যা থাকে তাহলে সামনের সংখ্যার সাথে শেষের সংখ্যার গুণ করে দেব। তো সামনের আর শেষের সংখ্যা গুণ করলে হয় 324। এখন আমরা এখানে 81-র বদলে 324 বিবেচনা করব, আর ওইখানে 4-এর বদলে 1 বিবেচনা করব। এইটা কিন্তু বোঝা আমাদের জন্য খুবই জরুরি। আমরা সামনে সংখ্যা পেলে সামনের সংখ্যার সাথে শেষের সংখ্যাকে গুণ করে ফেলবো মিডিল ফ্যাক্টরের ক্ষেত্রে। তারপর যে নতুন সংখ্যাটা হচ্ছে ওইটা আগের মানের বদলে আমরা বিবেচনা করব, আর প্রথম সংখ্যা থেকে এই সংখ্যাটা আমরা মনে মনে বাদ দিয়ে দিব, কারণ এটা কিন্তু গুণ করে ফেলেছি। তো এই বিষয়টা আশা করি কারো কোনো বুঝতে সমস্যা হওয়ার কথা না। তো আমরা প্রথম আর শেষের সংখ্যা গুণ করে এটার ফলাফল এইখানে লিখে ফেলবো। আর এইখানে যেহেতু আমরা 4কে গুণ করে ফেলেছি শেষেরটার সাথে, তাই আমরা এর মান ওয়ানেই ধরবো। মানে মোট কথা হলে আমার এর মান সবসময় ওয়ানেই হবে মিডিল ফ্যাক্টর করতে গেলে, আর সামনে সংখ্যা থাকলে শুধু এটা শেষের সাথে গুণ হবে। তো এর মান 1, বি এর মান -27, সি এর মান -324। এখন কিন্তু আর 81 ধরা হচ্ছে না, প্রথম সংখ্যা থাকলে প্রথম আর শেষেরটা মিলে একটা সংখ্যা হয়ে যাবে, অর্থাৎ 324। তো আমি এ এর জায়গায় 1 বসাবো, বি এর জায়গায় -27 বসাবো, আর সি এর জায়গায় প্রথম আর শেষের সংখ্যার গুণফল -324, এই -324 বসাবো। এখন এইভাবে বসিয়ে আমরা ইকুয়াল দিলে এক্স ওয়ানের মান আসে 36, এক্স টু এর মান আসে 9। তো যেহেতু এক্স ওয়ানের মান এখানে আসলো প্লাসের, তাই আমি আনসারটা লিখব মাইনাসের। 9 যেহেতু প্লাসের এসেছে তাই আমি লিখব প্লাসের, সরি মাইনাসের এসেছে তাই আমি এখানে 9 লিখব প্লাসের। যেটা প্লাসের আসবে ওইটাকে আমরা মাইনাসের লিখব, যার যেটা মাইনাসের আসবে ওইটাকে প্লাসের লিখব। আর সাথে চলকটা আমরা সবগুলোর সাথেই দিব -81। তো মিডিল ফ্যাক্টর করলে এরকম একটা অংশ হয়। আমরা এই এক্স স্কোয়ার মাইনাস 9কে চাইলে আবার মিডিল ফ্যাক্টর করে, সরি উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তো এটা আমি আর করলাম না, শুধুমাত্র আমি মিডিল ফ্যাক্টরটা দেখালাম। তো মিডিল ফ্যাক্টরের সামনে সংখ্যা থাকলেও আমরা এটা এই ক্যালকুলেটরের মাধ্যমেই করতে পারবো, শুধু একটা এক্সট্রা কাজ করা লাগবে, এটা হচ্ছে প্রথমটার সাথে শেষেরটা গুণ করে দিতে হবে। গুণ করে যেই ফলটা আসবে এটাকে আমি নতুন সংখ্যা ধরবো, ধরে আমি এ বি এবং সি এর মান বসিয়ে এক্স এবং এক্স ওয়ান এবং এক্স টু এর মান বসাবো। তবে যখন আমি আবার অঙ্কের মধ্যেই মানগুলা বসাবো তখন কিন্তু 81 আর 4 এটা ঠিক থাকবে, শুধু ক্যালকুলেটরে বসানোর জন্য। আমি আবারও বলছি, এই মানগুলা যে আমি 4 আর 81 গুণ করে 324 লিখেছি, এটা কিন্তু এখানে লিখলে হবে না, এটা শুধুমাত্র ক্যালকুলেটরের হিসাবের সময় আমরা লিখব। তারপর এইভাবে লিখে আমরা ক্যালকুলেটরে খুব সহজেই মানটা বের করতে পারবো। তারপর কিন্তু প্রসেস নর্মাল, এই এক্স ওয়ান আর এক্স টু বের করার পর প্রসেস নর্মাল, শুধু সামনে সংখ্যা থাকলে এই প্রসেসটা অ্যাপ্লাই করতে হবে। তো এটা তোমরা নিজেরাই ক্যালকুলেটারে করবে, এটা আর আমি দেখালাম না। তারপরে যদি এটা বুঝতে কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকের ক্লাসটা কেমন লাগবে এটা অবশ্যই সবাই জানাবে। ধন্যবাদ সবাইকে।